এ জগতে কি আছেন?
এই তো ফোন টিপি,
লাগেজ খুললেন না, বললেন লাগেজে অনেক কিছু আছে দেখাবেন।
এখনই দেখাবো, দাঁড়াও। অনেক ভারী, উফ উফ, সত্যি অনেক ভারী। কষ্ট। আছে আমার জাদুর বাক্স, কি কি আছে
We are excited.
এই দেখো। এগুলো তো আমার কাপড় সবই বের করি, হ্যাঁ নতুন করে সাজাই।
Hmm hmm হুম হুম
এটা ড্রেস, হ্যাঁ এটা হচ্ছে আমার আপু গিফট করছে, দেখো তো কেমন।
হুম। বাহ, সুন্দর আছে। One piece.
হ্যাঁ
হুম, গলাটা দারুণ লাগতেছে। খুজুর।
এগুলো সব খুজুর, আমার ছেলে বলে খুজুর। আচ্ছা এগুলো এখানে থাক, হ্যাঁ।
ওকে।
আর এটা হচ্ছে পিঠা, এখনো তো ব্যাগই খোলা হয়নি বাসা থেকে এসে। এটা কি?
কি বলবো, আমার হোস্টেল লাইফের চাদর
হ্যাঁ চাদর আমাদের বাসায় ছিল, মানে ভাগ্যক্রমে তাই আম্মু দিয়ে দিয়েছে, বুঝছো।
তো নিয়ে আসিছেন কেন আবার? হুম।
তারপরে আমার জামা কাপড়, এগুলো কি বলতো?
ইরে।
চকলেট। এটা হচ্ছে একটা তজমি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা আমি দেখছি, কিন্তু এইরকম স্টোন বসানো দেখিনি, এমনি সাদা কালারের দেখছি।
এটা হচ্ছে আম্মু আমাকে দেশে বলেছে সারাদিন ইবাদত করবো।
হ্যাঁ
সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ।
এই যে এটা হচ্ছে আমাদের ছেলের জায়নামাজ, সুন্দর না?
ও, সুন্দর হয়েছে। ওর শুক্রবারে মসজিদে পাঠাবানে।
আচ্ছা এটা কি বলতো?
এটা পাগড়ি মনে হয়।
এটা যে আব্বুরা পরে ঘাড়ের উপরে কি জানি।
হ্যাঁ হ্যাঁ, হুম।
এগুলো তো বাবুর জামা কাপড়। এটা হচ্ছে জায়নামাজ,
আচ্ছা।
কার বলো তো? ভালো লাগছে?
গেস করতে পারছি না। হ্যাঁ, সুন্দর লাগতেছে।
এটা তোমার।
Thank you.
আচ্ছা এগুলো কার বলো তো?
বাবুকে খাতে পারবে না?
হ্যাঁ সাদি পারবে। এগুলোতে চিনি লবণ কিছুই নাই, শুধু ফলের জুস, মানে আম্মুদের সামনে ফ্যাক্টরিতে বানায়, বুঝছো, এজন্য ওকে দেবো।
ও, হুম, আচ্ছা।
এটা কি বলো তো?
এটাও যায় না। আচ্ছা।
এটা কার?
গেস করতে।
আমার শাশুড়ি মার। শোনা আম্মুর না এরকম সাদা কালার দিচ্ছিল, তাই আমি ভাবলাম গ্রামে ময়লা হয়ে যাবে নাকি না, তাই খয়েরি নিচ্ছি।
হ্যাঁ, ময়লা।
তারপরে এটা আমার, হ্যাঁ তাহলে আম্মুর যদি এটা পছন্দ হয় এটা নেবে না, এটা পছন্দ, দুটাই একই, শুধু কালার আলাদা, বুঝছো।
হুম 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 হুম, সুন্দর।
সুন্দর না? এটা কি বলো তো? খেজুর,
এটাও খেজুর, খুজুর খুজুর।
খেজুর। তারপরে এই দুটা কি বলো তো?
এই যে পান, জুব্বা জুব্বা।
এই দুটো হচ্ছে জুব্বা, একটা সাদির একটা ওর বাবার, হ্যাঁ কিন্তু সাদির না ছোট পায়নি, একটু বড় হয়ে গেছে, বলেছে ভাঁজ করে একটু সেলাই দিয়ে নিতে।
একটু পরে পড়বে না, মানে হ্যাঁ।
হ্যাঁ একটু বড় হলে এই আরো ভালো হয়েছে, কিন্তু এখন পড়বে না, তাই না বলো?
হুম হুম
এবার এটা দেখাবো, এটার ভিতরে অনেক কিছু আছে, বুঝছো।
হুম হুম।
এটাই বাকি।
এই যে টুপি শ্বশুর আব্বার আর হচ্ছে আমার হাজবেন্ডের।
টুপি। আচ্ছা। হুম।
সাদির জন্য অত ছোট সাইজ পাইনি বুঝছো, মানে অত অনেক খুঁজেছে কিন্তু পাইনি।
ও।
এটা চুড়ি, এটা
আ?
তোমার জন্য এনেছে, ওই জন্যই রেখে দিবানে, তুমিও পরে নে।
আমি কি ম্যারিড?
এটা হচ্ছে,
এটা হচ্ছে বলবো, এটা মেসাক, কিন্তু এই যে তাই তো,
হ্যাঁ আমি জানি না অবশ্য এটা কিসের,
কিন্তু না এ মেলা গন্ধ ওই মেসাক। হ্যাঁ,
তাই এটা হচ্ছে জাইতুনের তেল, বাবুকে মাখাবো ভাবছি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতে জাইতুনের তেল।
হ্যাঁ এটা সাবান, সাবান আরও আছে অবশ্য। এই যে এটা সাবান আর এই দুটো হচ্ছে আতর।
ও ও ও বুঝলাম।
আব্বুর আর তোমার ভাইয়ার। হ্যাঁ এগুলো হচ্ছে তজমি, আরও আছে।
বাহ,
এই যে দেখো, সুন্দর না?
সুন্দর।
সুন্দর। আর এটা কি বলো তো, এটা একটা বেলুন, এটা অনেক বড় হয় আর ফাটে না সহজে।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো ভালো, বাবু শুধু ফাটাই ফেলে বেলুন।
হ্যাঁ এই জন্য এটা বেলুন। আর এটা হচ্ছে মধুর গাড়ি। এই দেখো, এটা হচ্ছে ব্লু কালার, কি খারাপ লাগতেছে?
না না, তা আপনার ছেলে রাখবে নাকি এই হচ্ছে সন্দেহ।
এখন দেবো না ওই জন্য। আচ্ছা আরেকটা আছে, এই যে এটা অনেক সুন্দর জানো, দেখো কি সুন্দর লেজ নাড়ায়, সুন্দর না?
বাহ।
হ্যাঁ চাকা আছে, চলে, নিচে ছেড়ে দিলে এভাবে মুড়াই ছেড়ে দিতে হবে বুঝছো, তাহলে এটা চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
সুন্দর না?
আপনার ছেলে দিলে আগে আচার দিয়ে ভেঙে তারপরে খেলবে।
আচ্ছা আর একটা জিনিস আছে সেটা দেখাবো, পানি। এটা হচ্ছে অরিজিনাল, কোনো মানে অরিজিনাল বুঝছো, কোনো ভেজাল নেই।
পানি। বুঝলাম।
এটা বাবুর জামা।
শেষ আপনার লাগেজ দেখানো?
সব শেষ, এখন এগুলো সবাইকে দিব, এটাই কাজ।
আচ্ছা,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।